কে জানে রে কালী কেমন, ষড়দর্শনে না পায় দর্শন। এই মা কালীর স্বরূপ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের থেকে কেই বা ভালো জানতে পারে? স্বয়ং জগন্মাতা মা কালী শ্রীরামকৃষ্ণের মধ্যে আবির্ভূত হয়ে এ যুগে কথামৃতরূপ অমৃত বর্ষণ করেছেন। ঠাকুর বলছেন, কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে কালো নয়। আকাশ দূর থেকে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নাই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই। কালীরূপ কি শ্যামরূপ 14 পোয়া কেন? দূরে বলে, দূরে বলে সূর্য ছোট দেখায়, কাছে যাও তখন এত বৃহৎ দেখাবে যে ধারণা করতে পারবে না। আবার কালীরূপ কি শ্যামরূপ শ্যামবর্ণ কেন? সেও দূর বলে। যেমন দিঘির জল দূর থেকে সবুজ, নীল বা কালো বর্ণ দেখায়, কাছে গিয়ে হাতে করে জল তুলে দেখো কোনো রঙই নাই। আকাশ দূরে দেখলে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নাই। কালী ব্রহ্ম, যিনি কালের সহিত রমণ করেন তিনি কালী, আদ্যাশক্তি, অটলকে টলিয়ে দেন। কাল ও কালী, ব্রহ্ম শক্তি অভেদ। যিনি নিরাকার তিনি সাকার, সাকার রূপও মানতে হয়। কালীরূপ চিন্তা করতে করতে সাধক কালীরূপেই দর্শন পায়। তারপর দেখতে পায় যে সেই রূপ অখণ্ডে লীন হয়ে গেল। যিনি অখণ্ড সচ্চিদানন্দ তিনিই কালী। বিশ্বাস করো, নির্ভর করো, তাহলে নিজের কিছু করতে হবে না, মা কালী সব করবেন। কালী আর কেউ নয়, যিনিই ব্রহ্ম তিনিই কালী। কালী আদ্যাশক্তি, যখন নিষ্ক্রিয় তখন ব্রহ্ম বলে কই, যখন সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন শক্তি বলি কই, কালী বলে কই। ব্রহ্ম আর কালী অভেদ, যেমন অগ্নি ও তার দাহিকা শক্তি। অগ্নি ভাবলেই দাহিকা শক্তি ভাবতে হয়, কালী মানলেই ব্রহ্ম মানতে হয়, আবার ব্রহ্ম মানলেই কালী মানতে হয়। ব্রহ্ম শক্তি অভেদ, ওকেই শক্তি, ওকেই কালী আমি বলি।